যেই মা 10 মাস 10 দিন তোরে গর্ভধারণ করলো, টাকার জন্য তুই তোর সেই মারে খুন করলি। আমি আফসোস, আমি বাঙালি জাতি, তুই শুধু তোর মারে খুন করস নাই, গোটা বাবা মার কাছে আমরা সন্তানরে তুই ছোট করলি।
বগুড়ায় মা হত্যার দায়ে ছেলে গ্রেফতারের ঘটনা নতুন মোড় নিয়েছে। ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়ার হাতে খুন হতে হয় উম্মে সালমাকে। অভিযুক্ত মাবিয়া ও তার দুই সহযোগীকে গ্রেফতারের পর এমন চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে পুলিশ।
সবার উপর মানুষ শ্রেষ্ঠ, তার উপরে কেহ নাই, একথা বলেছেন স্বয়ং আমার আল্লাহ, যার জাররা পরিমাণ কোনো ভুল নাই। মহান রব্বুল আলামিন যার বাড়াবে ইজ্জত, তুমি তাকে করবে বেজ্জত। মনে রাখবে, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কোরআনের পাখিদের জিম্মেদার স্বয়ং আমার আল্লাহ।